আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে যখন পুরস্কার পাই তখন আমার আরও আগ্রহ হয় যে না, আমি দেশের জন্য আরও কিছু করতে চাই। আমি শেখ রাসেল পদক 2023 মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে পেয়েছি। তো সেটা পাওয়ার পর থেকে আমি আর কি আগ্রহ যে আমাদের দেশের জন্য যে আমি সামনে আরও কি করা যায় এগুলো নিয়ে আর কি চিন্তা করি। এবং আমার বাসা ফুলবাড়ি, দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলায় প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। আমি গ্রামে থেকে এই কাজগুলো করি মূলত। আর আমার এই ড্রোনটা 16 কেজি ওয়েট নিয়ে সে টেক অফ করতে পারে, উঠতে পারে, দূরেও যেতে পারে, ক্যামেরা সেট করা আছে। তো আমার এটাতে প্রায় 4.5 লাখ টাকার মতো খরচ হয়েছে। সেক্ষেত্রে বলা যেতে পারে ওগুলো ড্রোনের থেকে আমার এটা অনেক বেটার এবং এটা আশা করি বাংলাদেশ হাইওয়ে পুলিশের পাশাপাশি এটা বাংলাদেশ ফায়ার সার্ভিসের কাজেও এটা ইউজ করা যাবে এবং ক্যাপাসিটি বাড়ে, যেমন অগ্নি নির্বাপকের কাজে ব্যবহার করা যাবে এই ড্রোন ব্যবহার করে। তো সামনে আরও প্ল্যান আছে যে এই ড্রোনটাকে কিভাবে আমাদের দেশের আইন শৃঙ্খলার বাহিনীর কাজে আরও বিশেষভাবে এটাকে কিভাবে ব্যবহার করা যায় সে বিষয় নিয়ে কাজ করার ইচ্ছা আছে।
শেখ রাসেল পদক 2023 ক্ষুদে উদ্ভাবক ব্যক্তিগত ক্যাটাগরিতে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে শেখ রাসেল পদক পেয়েছিলেন দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার কিশোর সবুজ সর্দার। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত শেখ রাসেল দিবস উদ্বোধনী ও শেখ রাসেল পদক 2023 প্রদান অনুষ্ঠানে সবুজ সর্দারকে এই পদক তুলে দেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 10টি ক্যাটাগরিতে সারা দেশে 11 জন উদ্ভাবকের মধ্যে তাকে এই পদক প্রদান করা হয়। এর আগে গত বছর 15 অক্টোবর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের পক্ষ থেকে শেখ রাসেল পদক 2023 ব্যক্তিগত ক্যাটাগরিতে ক্ষুদে উদ্ভাবক হিসেবে অনন্য অবদানের জন্য স্বীকৃতিস্বরূপ শেখ রাসেল পদকের জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হলে সবুজ সর্দারকে পদক গ্রহণের জন্য চিঠি দেওয়া হয়। সবুজ সর্দার ফুলবাড়ী উপজেলার শিবনগর ইউনিয়নের মহেশপুর গ্রামের ভ্যানচালক একরামুল হকের ছেলে। সে ফুলবাড়ী টেকনিক্যাল অ্যান্ড বিএম ইনস্টিটিউটের দ্বাদশ শ্রেণীর ছাত্র। সে দেশের কৃষিখাতকে উন্নত করার লক্ষ্যে কীটনাশক ছিটানোর জন্য ড্রোন আবিষ্কার করেছেন। এই ড্রোন দিয়ে কৃষি জমিতে কীটনাশক স্প্রে করা যাবে, যা প্রতি 10 মিনিটে 1 বিঘা জমিতে স্প্রে করা সম্ভব। ফায়ার সার্ভিসের আগুন নিবানোর কাজেও ব্যবহার করা যাবে বলে দাবি উদ্ভাবক সবুজ সর্দারের। মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে সবুজ সর্দার যখন শেখ রাসেল পদক গ্রহণ করেছেন, এরপর থেকেই তিনি শপথ করেছেন কিভাবে দেশের মানুষের লক্ষ্যে আরও ভালো কিছু সৃষ্টি করা যায়। তাই সবুজ তার মেধাকে কাজে লাগিয়ে পর্যায়ক্রমে আরও গতিশীল এবং উন্নয়নশীল এবং প্রযুক্তি নির্ভর কিন্তু ড্রোন আবিষ্কার করেছেন। ইতিমধ্যে আপনারা যে ড্রোনটিকে দেখতে পাচ্ছেন, এটি সবুজের তৃতীয় প্রজেক্ট। এই ড্রোনটি 16 কেজি ওজন নিয়ে কিন্তু আকাশে উঠতে পারবে এবং এই ড্রোনটিতে একটি হাই রেজুলেশনের ক্যামেরা রয়েছে এবং দুটি সাউন্ড মাইক রয়েছে, যার দ্বারা এই ড্রোনটিকে পরিচালনা করবে তিনি কিন্তু এখান থেকে একটি মেসেজ পাঠাতে পারবে। সবুজ সর্দারের এই ড্রোনটি মূলত তৈরি করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর কাজে লাগানোর জন্য এবং এই ড্রোনটিকে ফায়ার সার্ভিসও ব্যবহার করতে পারবে আগুন নির্বাপনের জন্য। এছাড়া সবুজ সর্দারের চেষ্টা এবং তার ইচ্ছা যে আইনশৃঙ্খলা বাহিনীর জন্য আরও ভালো কিছু আধুনিকায়ন ড্রোন তৈরি করবেন উনি, যার দ্বারা আইনশৃঙ্খলা বাহিনী আইনশৃঙ্খলা রক্ষার জন্য আরও ভালো কিছু কাজে লাগাতে পারে। তাই সবুজ সর্দার মনে করেন মাননীয় প্রধানমন্ত্রীর ভিশন 2041 সালে যে ডিজিটাল বাংলাদেশ, সেই ডিজিটাল বাংলাদেশের বিনির্মাণের জন্য তার এই প্রযুক্তি নির্ভর এই ড্রোন আবিষ্কার একটি বড় ভূমিকা রাখবে বলে তার বিশ্বাস।